কসরের দূরত্ব কত কসরের সুনির্দিষ্ট দূরত্ব আছে কিনা মানে কত বছর ইমামদের মধ্যে বেশিরভাগ ইমামের মত কেন বলছে পরে বলবো এখানে সরাসরি কোনো হাদিস নাই সরাসরি কোনো হাদিস নাই মানে উল্লেখ নাই কোনো হাদিসে যে এতটুকু যেতে হবে এভাবে কোনো হাদিস উল্লেখ নাই তবে সাহাবাই রামের মত আছে ইবনে আব্বাস বলেছেন হে মক্কাবাসীরা তোমরা মক্কা এবং আসমান আসমানের মধ্যে মক্কা এবং আসমানের মধ্যে তোমরা কসর করিও না তো দেখা গেছে মক্কা এবং আসমান হচ্ছে চল্লিশ কিলোমিটার হলো মানে খুব কম জায়গা তো বুঝা গেল কম জায়গার মধ্যে কসর করতে নিষেধ করছে ইমন আব্বাস এই জন্য আমাদের শেখ ইমবাস বলতেন যে আটাত্তর কিলোমিটার হলে সেখানে কসর করবে এটা ওনার মত কিন্তু আমাদের আরেক শেখ বলতেন যে যেখানে গেলে মানুষ মনে করে এটা সফল নিজেও সফর করছে মনে করে এটাই সফল এটা শুদ্ধ বেশি এটা পোষণ করতে নিবৃ তাই মিয়া রহমতুল্লাহ এই মতটি বেশি শুদ্ধ এই মতটি বেশি শুদ্ধ যে বছরের দূরত্ব হচ্ছে ব্যক্তি এবং প্রথা দেশে যে বোঝায় যে এটা অনেক লম্বা সফর কারণ ধরেন যদি জিলা দরের সমস্যা কি কারো এই জিলে তার ঘর ওই জিলে তার বাপের বাড়ি মাঝখানে আঁক জিলে হিসাব হচ্ছে তাহলে হবে যে ওখানে যেতে হলে তার সাধারণত বেশ কিছু প্রস্তুতি দরকার হয় আর কে সকালে বিকেলে যাইয়া চলে আসতেছেন যাওয়া আসার মধ্যে ওইটা আর কথা হচ্ছে না যেটা একটু প্রস্তুতি দরকার হয় জিনিসপত্র নিয়ে যাব আসব কিছু চাচ্ছি এইটা এইখানে আপনার কসর হিসেবে ধরে নিবেন এটা তো একটা কঠিন কাজ এই ইমামদের ইমাম শেখ বিনবাস রহমতুল্লাহ বলেন তুমি আটাত্তর কিলোমিটার ধরে নিবে যে কসর এটা সময় দিয়ে দিছেন। কিন্তু আটাত্তর কিলোমিটার পুরো হওয়া জরুরি নয় এর আগেও যদি কারো মনে হয় যে আমি অনেক সফর করছি অনেকটা সফরের মতো এটা তাহলে কি হবে সফরের দূরত্ব বলে বিবেচিত হবে নির্দিষ্ট সংখ্যা লাগবে না আচ্ছা মুসাফির হয়ে কসর না করলে কি হবে মুসাফির হয়ে কসর না করলে আল্লাহ এবং রসুরের সুন্দর বিভিতা করা হবে আল্লাহ নির্দেশে বিহিতা করা হবে আল্লাহ তালা নির্দেশ দিছেন আন্তঃ ওলাই চা জুনা হন তোমাদের কোনো গুনাহ হবে না যদি তোমরা সফর মুসাফির অবস্থায় কসর করো এটা বলছে তো ওমর রাজুর কাছে এক সাহাবি এসে এক এসে বললেন যে ওমর আল্লাহ হচ্ছে গুনা হবে না করলে তো কোনো না করলে তো করলে তো অসুবিধা নেই না আমি আমার রসুলকে জিজ্ঞাসা করেছি তিনি আমাকে বলছেন সদা কাতুন তাসাদ্লাহ বিহা আল্লাহ একটা সদ্গা দিছে তোমরা গ্রহণ করো বা এটাকে গ্রহণ করো এই আমিও ইয়া অবস্থায় মুসাফির অবস্থায় কসর করাটাকে গ্রহণ করে নিয়েছি তুমিও গ্রহণ করো অর্থাৎ মুসাফির অবস্থায় গ্রহণ কসর গ্রহণ করাটা আজিম তো নামাজ হবে না আমরা এটা বলি না কিন্তু শূন্য আর আমরা যারা শূন্যকে প্রাধান্য দিই এই জন্য আমরা সব সময় কসরটাকে প্রাধান্য দিব কারণ আল্লাহ এটা আমাদের সার দিচ্ছে আমি সারটা নিয়ে আল্লাহ পছন্দ করে ইন আল্লাহ ইউহেব আন্ত তা রোখাস আল্লাহ পছন্দ করেন তো তার রোকসত গ্রহণ করা কামা ইয়াক আন্ত মাহাসি আল্লাহ অবৈধ হওয়াতে অপছন্দ করা সেভাবে যেভাবে আল্লাহ অবৈধ হওয়ার আল্লাহ খুশি হন আল্লাহ ছাড় নিলে আল্লাহ খুশি হন ছাড়টা নিবেন বুঝে জি এটাকে ভালো লাগে না মন কেমন লাগে চলবে না আদর্শ অনুসারে নিজেকে সেইভাবে পরিবর্তন করে নিবেন যেখানে যেটা সেটা কসরের মেয়াদ কতদিন কসরের সুনির্দিষ্ট কোন মেয়াদ নাই ইবন মার্জাল আড়াই বছর ছিলেন এক জায়গাতে কসর করেছেন আজার ভাই জেনেছিলেন এই জন্য এই ব্রীতায় রাই বলেন এর অর্থ হচ্ছে যতদিন আপনি সফরে আসেন অতদিন ফসল করতে পারবেন যতদিন সেটা আপনার বাড়ি না হবে বা আপনি চাকরির টাকা না হবে অথবা এখানে আপনাকে স্থায়ী ভাবে বসবাসের অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত আপনি মুসাফিরে থেকে যাবেন বুঝতে পারছেন কথাটা সুতরাং এটাতে আমরা যারা হজ করতে যাও অনেকে মনে করে হ্যাঁ প্রথমে এই দিন প্রথমে ওই দিন হিসেব সব করবেন না হজ এটা হচ্ছে একেবারে পুরোটাই সফর হজের সফর সফর হজের সফর পুরোটাই সফর এই জন্য পুরো যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত পুরুষটা কি করবেন হস করবেন জি পরের প্রশ্ন মুসাফির অবস্থায় সুন্নত নামাজ কি আদায় করতে হবে মুসাফির অবস্থায় সুন্নত নামাজ নাই নাইসালাম পড়েন নেই সুতরাং আমরাও পড়বো না পড়েন আমরাও পড়ব না জি